কোরবানির ঈদ হচ্ছে এমন একটা ঈদ যেখানে দেখা যায় সারা বছর কেউ সকালে গরু দিয়ে নাস্তা না করলেও কোরবানির ঈদে সকালে গরু, দুপুরে গরু, বিকালে গরু, সন্ধ্যায় গরু, রাতে গরু, মধ্যরাতে গরু, মানে সারাটা চব্বিশ ঘন্টায় জাস্ট গরু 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 গরুর মাংস, আর কিছুই না। মানে দিনে রাতে চব্বিশ ঘন্টায় গরু খাইতে হবে কেন? সবচেয়ে বিরক্তিকর বিষয় হচ্ছে এটা, যখন এই কোরবানির ঈদটা আসে এই অন্য কিছু রান্না হোক আর না হোক, এই চব্বিশটা ঘন্টা জাস্ট গরু মাংস খাওয়া লাগবে, অন্য কিছু খাওয়া লাগবে না। অন্য কিছু খেতে ইচ্ছা করছে, গরু দিয়ে নাস্তাটা করো। আচ্ছা আজকে আমি অন্য কিছু খাবো, আমি এই গরু টরু খাবো না। না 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 না, অবশ্যই গরু খাইতে হবে, না হলে কোরবানি ঈদ বুঝবা কেমনে, গরুর মাংস খাইতে হবে তো। ঈদ মানে হচ্ছে আনন্দ, কিন্তু এই আনন্দের মধ্যে চব্বিশটা ঘন্টা গরুর মাংস কে খায় ভাই? মানে কারা যারা চব্বিশটা ঘন্টায় গরুর মাংস মানে খাইতে ইচ্ছা করে? অভুক্তি লাগে না, অসহ্য লাগে না, খারাপ লাগে না? মানে পুরো দিনে একবেলা গরুর মাংস এদের জন্য ঠিক আছে, বাট একটু পরপর গরুর মাংস বাটিতে করে রুটি বা পরোটা দিয়ে বা গরুর কালাভুনা বা গরুর কষানো মাংস, কত কিছু যে আইটেম আছে সবকিছু কিন্তু গরু দিয়ে। বাঙালিরা পারে না ভাত না, ভাত বাদ, গরুর মাংস দিয়ে গরুর মাংস একেবারে খেয়ে ফেলবে ভাত মনে করে। রোজার ঈদে কিন্তু এমন কিছু হয় না, কিন্তু কোরবানির ঈদে মানে গরু তো মাস্ট, গরুর মাংস তো খাওয়া লাগবেই, না খেলে একেবারে শেষ। আর বাট জাস্ট খাওয়া না, চব্বিশটা ঘন্টায় গরুর মাংস খাইতে হবে কেন?